স্বামী স্ত্রী সহবাসের কথা অন্যকে বলা হারাম। আসুন কোরআন ও সহিহ হাদিসের আলোকে আলোচনা করি। ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত পবিত্র ও গোপনীয়। এই সম্পর্কের গোপনীয়তা বজায় রাখা প্রত্যেক স্বামী স্ত্রীর দায়িত্ব। কোরআন ও হাদিসে সুস্পষ্টভাবে উল্লেখ আছে যে স্বামী স্ত্রীর মিলনের কথা অন্য কাউকে বলা সম্পূর্ণ হারাম এবং নিন্দনীয় কাজ। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। অর্থাৎ তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য পোশাক স্বরূপ আর তোমরা তাদের জন্য পোশাক স্বরূপ। সূরা আল বাকারা আয়াত নম্বর 187। এই আয়াতে আল্লাহ তাআলা স্বামী স্ত্রীকে একে অপরের পোশাক বলে অভিহিত করেছেন। যেমন পোশাক দেহকে আবৃত করে রাখে, তেমনি স্বামী স্ত্রীর সম্পর্কের গোপনীয়তাও রক্ষা করা উচিত। অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন। অর্থাৎ মুমিন পুরুষদেরকে বলো, তারা তাদের দৃষ্টিতে সংযত রাখবে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করবে। এটাই তাদের জন্য অধিক পবিত্র। নিশ্চয়ই তারা যা করে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবগত। মুমিন নারীদেরকে বলো, তারা যেন তাদের দৃষ্টিতে সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। সূরা আন-নূর আয়াত নম্বর 30 থেকে 31। এই আয়াতে পুরুষ ও নারীর লজ্জাস্থান রক্ষা ও দৃষ্টি সংযমের নির্দেশ এসেছে। এর ব্যাপ্তি শুধু দৃষ্টিতে সীমাবদ্ধ না, যৌন আচরণ ও আলোচনা থেকেও বিরত থাকতে বলা হয়েছে। এর থেকে ফিকাহবিদগণ বুঝিয়েছেন, গোপন যৌন সম্পর্ককে জনসমক্ষে আলোচনা করাও এই নির্দেশনার বিপরীত। কোরআনে এই বিষয়ে নিষেধাজ্ঞা ইঙ্গিতপূর্ণভাবে এসেছে। হাদিসে স্পষ্ট ভাষায় গোপন বিষয় ফাঁস করার বিরুদ্ধে কঠিন হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ইসলাম এই সম্পর্ককে অত্যন্ত গোপনীয় ও মর্যাদাপূর্ণ হিসেবে বিবেচনা করে। হাদিস শরীফে এসেছে, আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সে ব্যক্তি হবে আল্লাহর কাছে নিকৃষ্টতম পর্যায়ের যে তার স্ত্রীর সাথে মিলিত হয় এবং স্ত্রীও তার সাথে মিলিত হয়, অতঃপর সে তার স্ত্রীর গোপনীয়তা ফাঁস করে দেয়। এই হাদিসে স্বামী স্ত্রীর মধ্যকার অন্তরঙ্গ সম্পর্ককে গোপন রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। সহবাস করেছে এবং তা ফাঁস করেছে, এর অর্থ হল স্বামী বা স্ত্রী যদি তাদের শারীরিক সম্পর্কের বিষয় কারো সামনে প্রকাশ করে, বিশেষ করে মিলনের ধরন, সময়, অনুভূতি ইত্যাদি, তবে এটি অত্যন্ত জঘন্য ও গর্হিত একটি কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ব্যক্তিকে আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট বলেছেন, যা প্রমাণ করে এই কাজ কেবল নিষিদ্ধ নয়, বরং এটি এক ধরনের ভয়ানক অপরাধ। এটি শুধু দাম্পত্য গোপনীয়তা ভঙ্গই নয়, বরং এটি সমাজে অশ্লীলতা, লজ্জাহীনতা ও নৈতিক অবক্ষয়ের দ্বার খুলে দেয়। অন্য হাদিসে এসেছে, আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর কাছে সর্বাপেক্ষ বড় আমানত খেয়ানতকারী, যে তার স্ত্রীর সাথে মিলিত হয় এবং স্ত্রীও তার সাথে মিলিত হয়, অতঃপর সে তার স্ত্রীর গোপনীয়তা ফাঁস করে দেয়। অন্য আরেকটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ কি এমন আছে যে তার স্ত্রী সহবাস করে অতঃপর তার গোপন বিষয় প্রকাশ করে? সাহাবীরা চুপ থাকলেন। তিনি বললেন, জেনে রাখো, একজন স্ত্রী কখনো তার স্বামীর সাথে যা ঘটে তা অন্য নারীদের বলে। এরপর তিনি বললেন, তোমরা জানো কি এদের উপমা কি? এরা ঠিক সেই রকম যেন একজন পুরুষ বা নারী রাস্তায় দাঁড়িয়ে অন্যের সঙ্গে সহবাস করছে আর মানুষ তা দেখছে। নাউজুবিল্লাহ। গোপন বিষয় ফাঁসকারীর জন্য কঠোর পরিণতি, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়, সমাজে বিশ্বাসযোগ্য ও সম্মান নষ্ট হয়ে যাওয়া, কিয়ামতের দিন অপমানিত হওয়া ও কঠিন শাস্তির সম্মুখীন হওয়া। এখান থেকে আমাদের শিক্ষা, স্বামী স্ত্রীর অন্তরঙ্গ সম্পর্ক অত্যন্ত গোপনীয়। এ সম্পর্কে যে কোনো আলোচনা বা বর্ণনা অন্যদের সামনে করা সম্পূর্ণ হারাম। এ ধরনের গুনাহ মানুষকে কিয়ামতের দিন আল্লাহর দরবারে লাঞ্ছিত করবে। স্বামী বা স্ত্রী কেউই তাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে অন্যদের সামনে কোনো ধরনের আলোচনা করতে পারবে না। এটা শুধু অশ্লীলতা নয়, বরং আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণিত কাজ। এ ধরনের কাজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয়তানি কাজ বলে অভিহিত করেছেন। এখানে আমাদের করণীয় হচ্ছে দাম্পত্য জীবনের গোপন বিষয় গোপন রাখা, বন্ধু, আত্মীয় কিংবা সোশ্যাল মিডিয়ায় এসব আলোচনা থেকে বিরত থাকা, কোরআন ও হাদিসের আলোকে লজ্জা, সততা ও গোপনীয়তা বজায় রাখা। পরিশেষে ইসলাম স্বামী স্ত্রীর সম্পর্ককে অত্যন্ত পবিত্র ও সম্মানজনক করেছে। এই সম্পর্কের গোপন কথা ফাঁস করলে তা শুধু গুনাহ নয়, বরং তা কিয়ামতের দিন শাস্তির কারণ হবে। আল্লাহ আমাদের সকলকেই এই গুনাহ থেকে রক্ষা করুন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, বেশি বেশি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সত্য জানুন, সত্য বলুন, কোরআনের আলোয় জীবন গড়ুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।